আজ আমরা এমন এক অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী হতে চলেছি যেটা দুবলাগড়ি এলে খুব কম মানুষই দেখে। আজকের পর্বে থাকছে অনেক চমক, নতুন অভিজ্ঞতা আর দারুণ মুহূর্ত। কি কি আছে আজকের ব্লগে সেটা জানতে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। Good morning. দারুণ একটা সকাল। কাল রাতের ঘুমটাও বেশ ভালো হয়েছে, শরীর একদম ফ্রেশ। এই মুহূর্তে আমার ঘড়িতে সময় ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। একটু ফ্রেশ হয়ে আপনাদের নিয়ে যাই সমুদ্র সৈকতে, সূর্যোদয়ের অপূর্ব দৃশ্য আর প্রকৃতির নীরব সৌন্দর্য আপনাদের দেখাতে। ভোরের ঝাউয়ের জঙ্গলটা সত্যি আলাদা রকম সুন্দর। হালকা কুয়াশার মধ্যে দিয়ে ঝাউ গাছগুলোর ফাঁক দিয়ে ঢুকে পড়েছে নরম সকালের আলো। চারপাশে শুধু পাখির ডাক আর বাতাসে ঝাউ পাতার মৃদু শব্দ। ভোরের সমুদ্র সৈকত মানে এক অন্যরকম অনুভূতি, আর সেটা যদি হয় ভার্জিন তাহলে তার কথাই নেই। ধীরে ধীরে লালচে আভা ছড়িয়ে পড়েছে পূর্ব দিগন্তে। সমুদ্রের ঢেউগুলো নরম শব্দে তীরে এসে আছড়ে পড়ছে। সূর্য উঁকি দিয়ে পুরো সৈকতটা সোনালি আলোয় ভরে গেল। ভোরের এই সময়টায় সমুদ্র সৈকতে মানুষের ভিড় কম, তাই প্রকৃতির সঙ্গে একান্ত সময় কাটানোর সুযোগ মেলে। সূর্যোদয়ের অসাধারণ সেই দৃশ্যটা মন ভরে উপভোগ করে ক্যামেরার কয়েকটা মুহূর্ত বন্দি করে আমরা আবার রিসোর্টের দিকে রওনা দেব। এখন দেখার পালা ব্রেকফাস্ট আমাদের জন্য কি কি অপেক্ষা করছে। ব্রেকফাস্টে রয়েছে গরম গরম পুরি সবজি, সঙ্গে একটা কলা আর একটা ডিম। ডিমটা আপনি যেমন চাইবেন সেদ্ধ হোক বা অমলেট সেভাবেই বানিয়ে দেবে। আর যদি পুরি না খেতে ইচ্ছা করে তাহলে তার বদলে এগ বা বাটার টোস্ট সেই অপশনও রয়েছে। এখন আমি চলেছি বুরিবালাম নদীর পথে। লাল মাটির গ্রামের রাস্তা, দুপাশে সবুজ আর চাষের জমি। মনে হচ্ছে যেন সুন্দরবনের কোনো প্রত্যন্ত গ্রামের মাঝ দিয়ে চলেছি।
এই রাস্তায় হাঁটা বা গাড়ি চালানো মানে শুধু এগোনো নয়, প্রতিটা মুহূর্ত উপভোগ করা। বাতাসে ধুলো গন্ধ, দূরে নিস্তব্ধ গ্রাম বাংলা, সব মিলিয়ে পুরো দৃশ্যটাই যেন ক্যানভাসে এক এক শান্ত সুন্দর শিল্পকর্ম। গাড়িটা আবার এক জায়গায় নিরাপদে পার্ক করে নিয়েছি। এবার পায়ে হেঁটে নদীর পাড় ধরে রওনা দিলাম ঘাটের দিকে, যেখান থেকে আমাদের নৌকা ভ্রমণ শুরু হবে। আর এখানে একটা কথা বলে রাখি, এই নৌকা ভ্রমণটা কিন্তু প্যাকেজের মধ্যে পড়ে পড়ে না। বোটিং এর জন্য আলাদা করে টাকা দিতে হয়, জনপ্রতি চারশো টাকা। বাঁদিকে সারি সারি ছোট মাছ শুকোতে দেওয়া আছে, যেটাকে আমরা শুটকি মাছ বলি। কাছে যেতেই বোঝা যাচ্ছে শুটকি মাছের গন্ধটা বেশ তীব্র, তবে এই গন্ধটা এখানকার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এখানে একটা বিষয় একদম পরিষ্কার, এখানকার মানুষের মূল জীবিকা নদী আর সমুদ্রের উপরেই নির্ভরশীল। ধরা মাছ রোদে শুকিয়ে শুটকি বানানো হয়, তারপর সেগুলোকে প্যাকেট করে পাঠানো হয় বিভিন্ন জায়গায়। গন্ধ, পরিশ্রম আর জীবিকার এই বাস্তব ছবিটাই এলাকার আসল পরিচয়। আমরা এসে গেছি নদীর ঘাটে। এবার ধীরে ধীরে নৌকায় উঠবো। চারপাশে শুধু জল আর আকাশ, আর তার মাঝখানে আমাদের ছোট্ট যাত্রা।
डॉल्फिन से इधर नहीं है। हाँ, वो वाला वो आइलैंड में लाल।
আমরা যে যার সুবিধা মতো জায়গা করে নিলাম আর আমাদের নৌকো বিহার স্টার্ট। ওড়িশার Balasore জেলার বুকে বয়ে চলা বুড়িবালাম নদী শুধু একটা নদী নয়, এটা ইতিহাসের এক নীরব সাক্ষী। আজকের শান্ত নদী একসময় স্বাধীনতার লড়াইয়ের উত্তাল স্মৃতি বহন করেছে।
নাই কিনার নাই, নাইকো দরিয়ার পাড়ি। কুল নাই কিনার নাই, নাইকো দরিয়ার পাড়ি। সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
উনিশশো পনেরো সালের নয় সেপ্টেম্বর বুড়িবালাম নদীর তীরে সংঘটিত এক ঐতিহাসিক সংঘর্ষ। Baghajatin ও তার সহযোদ্ধারা ব্রিটিশ পুলিশের সঙ্গে এখানে সশস্ত্র লড়াই করেন। এই ঘটনা ইতিহাসে পরিচিত বুড়িবালামের যুদ্ধ নামে। সেই যুদ্ধে গুরুতর আহত হন বিপ্লবী Baghajatin এবং পরে শহীদ হন। বুড়িবালাম তাই শুধু একটা নদীর নাম নয়, এটা বিপ্লবের প্রতীক। স্থানীয় মানুষের জীবিকা এই নদীকে কেন্দ্র করে। মাছ ধরা, ছোট নৌকায় পারাপার আর নদীমাতৃক সংস্কৃতির চিরচেনা ছবি এখানে দেখা যায়। Chandipur এর সৈকতের কাছাকাছি হওয়ায় পর্যটকরা ওই নদীর সৌন্দর্যে মুগ্ধ হন। আজ নদীটি শান্ত, প্রশান্ত, কিন্তু তার বুকের জলে লুকিয়ে আছে সাহস, ত্যাগ আর স্বাধীনতার গল্প। যখন নদীর ঘাটে দাঁড়িয়ে বাতাস গায়ে লাগে, তখন মনে হয় এই জলই একদিন ইতিহাসের সাক্ষী ছিল। নদীটা একদিক থেকে বয়ে এসে এখানে মিশে গেছে বিস্তীর্ণ বঙ্গোপসাগরে। জলের রং আর ঢেউয়ের ছন্দ যেন এক অনন্য মিলনের গল্প শোনাচ্ছে। আমাদের নৌকোটাই চরের উপর প্রায় পনেরো মিনিটের জন্য থামলো। চারপাশে শুধু জল আর আকাশ, মাঝে আমরা আর এই শান্ত নির্জন চর।
না, আর সামনে নিলে হবে না।
চরের নরম বালির ওপর চোখে পড়ল লাল কাঁকড়া নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে।
একটা প্রাণীকে নিয়ে এরকম ভাবে এ করা, নদী দেখতে পাচ্ছি না।
এই অল্প সময়ে যতটা সম্ভব কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করে নিলাম। বাতাসে নোনা গন্ধ, দূরে ঢেউয়ের গর্জন আর প্রকৃতির নিস্তব্ধতা, সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। এবারে নৌকায় উঠে ফিরতি পথ ধরবো। আজকের মতো এখানেই শেষ করছি আমাদের এই ভ্রমণ গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো গন্তব্য নিয়ে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্টটা করতে ভুলবেন না।
কিনার নাই, নাইকো দরিয়ার পাড়ি, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।